আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পরিবার এবং স্বামী স্ত্রী, সন্তান স্ত্রী নিয়ে অনেকে অনেক মুসিবতে পড়ে আছেন। তার মধ্যে সবচাইতে কঠিন এবং যেটা বেকায়দাপূর্ণ, যেটা মানুষকে সবচাইতে বেশি বিপদে ফেলে, সেটা হলো অবৈধ সম্পর্ক। সেটা স্বামী এবং স্ত্রীর অবৈধ সম্পর্ক যদি হয়, সংসারের মধ্যে খুবই বিপদ এবং খুবই মুসিবত হয়ে থাকে। একটা সংসার ভেঙে পর্যন্ত যায় এটার কারণে। ছেলে এবং মেয়ে অবৈধ সম্পর্কে লিপ্ত হয়ে গেছে, সেটার কারণেও কিন্তু প্রবলেম তৈরি হয়। আমি আপনাদেরকে আজকে যে আমলটি বলতে যাচ্ছি বা যেটি আপনাদেরকে বলবো, এই আমলটি যদি আপনারা করে থাকেন, আপনার স্বামী আপনার স্ত্রী কারোর সাথে যদি কোনো ধরনের এ ধরনের পরকীয়া সহ যাবতীয় এ ধরনের কোনো সম্পর্কে যদি জড়াইয়া থাকে, আর আপনি আপনার পরিবার সমাজ সবাই মিলে চেষ্টা করতেছেন ছোটানোর জন্য, অথবা বিভিন্ন প্রকার বুঝাচ্ছেন, তাকে মানানোর চেষ্টা করতেছেন, বিভিন্ন প্রকার বিভিন্নভাবে বুঝাচ্ছেন, কিন্তু লাভ হচ্ছে না, তাদের জন্য আজকের এই আমলটি, আপনারা যদি আমলটি করতে পারেন নিয়ত খালেস সহি করে, তাহলে আমি আশাবাদী এটির দ্বারা আপনারা উপকৃত হবেন। পরকীয়া অবৈধ সম্পর্ক যদি ছেলে মেয়ের, আপনার স্ত্রীর, স্বামীর যদি থেকে থাকে, তাহলে আমলটির মাধ্যমে আল্লাহ যদি রহমত করে ইনশাআল্লাহ তাদের এই বদভ্যাস তারা ছেড়ে দেবে। স্বামী যদি ছেড়ে দেয়, স্ত্রী যদি ছেড়ে দেয়, ফ্যামিলির মধ্যে পরিবারের মধ্যে শান্তি আসবে। এটাই কামনা করি। যদি আমলটি আপনারা সহিভাবে খালেস নিয়তে যদি করেন, আল্লাহ অবশ্যই এটার উসিলা দিয়ে আপনার দোয়া কবুল করে আপনাকে অবশ্যই মুসিবত থেকে আল্লাহ তাআলা উদ্ধার করবেন। কিভাবে আমলটি করবেন সেটি আমি আপনাদেরকে জানাচ্ছি। আমলটি দুইটা নিয়মে করা যায়। প্রথমত বৃষ্টির পানি দিয়ে আপনি আমলটি করতে পারেন, দ্বিতীয়ত বরফের পানি দিয়েও আপনি আমলটি করতে পারেন। বৃষ্টির পানি যদি সংগ্রহ করতে পারেন তাহলে বৃষ্টির পানিতে আপনি আমলটি করবেন, আর যদি বৃষ্টির পানিতে না পারেন তাহলে আইস বা বরফ যেটাকে বলে, সে বরফকে আপনি একটি পাত্রের মধ্যে রেখে বরফকে গলিয়ে নিয়ে যে পানিটা থাকবে ওই পানিটার মধ্যে আপনি আমলটি করবেন। অবশ্যই আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আপনি পড়বেন, আপনার জবান পবিত্র থাকবে ইনশাআল্লাহ। নামাজি ব্যক্তির জবান কখনো অপবিত্র হয় না। তো আপনি নামাজ পড়ার পরে, ইশারের নামাজ আদায় করার পরে দুই রাকাত নফল নামাজ আদায় করবেন, অথবা ফজরের নামাজ আদায় করার পরে আপনি পানি বা বরফের পানি বা বৃষ্টির পানি নিয়ে সামনে বসবেন। আমি আবারও বলি, ইশারের নামাজ আদায় করার পরে দুই রাকাত নফল নামাজ আদায় করে তখন এটা করতে বসবেন, আর ফজরের নামাজ আদায় করার পর এটা করতে বসবেন। ফজরের নামাজ আদায় করার পর সাথে সাথে কিন্তু নফল নামাজ আদায় করা যায় না, ইশরাকের নামাজ ব্যতীত। তারপরে ফজরের নামাজ আদায় করার পরেও করতে পারেন, ইশারের নামাজ আদায় করার পরে দুই রাকাত নফল নামাজ আদায় করেও আপনি এটা করতে পারেন। ধরেন আপনি ফজরের নামাজ আদায় করলেন, আদায় করার পর আপনি বরফের পানি অথবা বৃষ্টির পানি সামনে নিয়ে বসলেন। বসার পর আপনারা স্ক্রিনে যে আয়াতটি দেখতে পাচ্ছেন, সেই আয়াতটিকে আপনারা সুন্দর করে তেলাওয়াত করবেন। তেলাওয়াত করে 21 বার তেলাওয়াত করে ওই পানিটার উপর আপনারা ফু দিবেন। সেটি আপনারা পাঠ করার পরে 7 বার দুরূদ শরীফ পাঠ করে ফু দিবেন। পড়ার শুরুতে 7 বার দুরূদ শরীফ পাঠ করবেন, পরে আয়াতটাকে 21 বার পড়বেন, আবার 7 বার দুরূদ শরীফ পাঠ করে ফু দিবেন। ফু দেওয়ার পরে এটাকে আপনি কি করবেন, আপনার স্বামী অথবা স্ত্রী বা সন্তান যে এরকম সম্পর্কের সাথে জড়িয়ে আছে তার গোসলের পানির সাথে দিবেন, তাকে গোসল করাবেন যে কোনোভাবেই হোক। আর যদি এটা সম্ভব না হয় তার গায়ের মধ্যে যে কোনোভাবে ছিটিয়ে দিবেন। যদি ছিটিয়ে দিতে না পারেন তাহলে গোসলের পানির সাথে দিবেন, সে গোসল করবে। আর যদি খাওয়াইতে পারেন দুই বেলা খাবে। 15 থেকে 21 দিন যদি একবার পড়ে ওই পানিটা আপনি খাওয়াতে পারেন, সমস্যা নাই। কন্টিনিউ যদি করেন আশা করি এটার মাধ্যমে অবৈধ সম্পর্ক, পরকীয়ার সম্পর্ক যেগুলো আছে সেগুলো সে ছেড়ে দিবে ইনশাআল্লাহ। আল্লাহ যদি কবুল করে থাকে, পাশাপাশি আল্লাহর কাছে দোয়া করবেন। আশা করি এটার মাধ্যমে অনেকেই ফলাফল পেয়েছে, আপনিও ফলাফল পাবেন ইনশাআল্লাহ। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। পেজে নতুন হলে পেজটিকে ফলো করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।